শুভেচ্ছা, স্বাগতম। কক্সবাজার স্মার্ট বাংলাদেশের অন্যতম এই রাস্তা। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে কক্সবাজারের প্রধান সড়ক। আর এই সড়কটি দিন দিন আধুনিক আধুনিকায়ন করছে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ, যা বর্তমান সরকারের অবদান। মাননীয় প্রধানমন্ত্রীর মেগা উন্নয়নমূলক কর্মকাণ্ডের মধ্যে এটি একটি অন্যতম। কক্সবাজারে অসংখ্য মেগা প্রকল্প কাজ চলছে বা কাজ সমাপ্ত হচ্ছে, চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় এই কক্সবাজারের প্রধান সড়কগুলো উন্নয়ন বা সংস্কারের কাজ চলমান। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো বিগত হয়তো কয়েক মাস আগেও এমন ছিল না, আজ আপনি যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে হয়তো আমরা আশাও করিনি। তারপরেও আশানুরূপ চিন্তাভাবনাকে তাড়িয়ে দিয়ে আজ আমরা স্মার্ট নগরীতে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন কক্সবাজার পর্যটন নগরী, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত লাগোয়া প্রধান সড়কগুলো। এখন আমি আছি কক্সবাজারের বিজিবি ক্যাম্প এলাকাতেই। এ হচ্ছে বিজিবি ক্যাম্প এরিয়া, যেখানে অপরূপ সুন্দর করে সাজিয়েছে এই রাস্তাগুলো। তবে রাস্তাগুলো আসলে অপরূপ বলতে হবে।
সরকারের এই অতুলনীয় উদ্যোগকে স্বাগত জানানো দরকার। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজিবি ক্যাম্প এলাকার এই মুহূর্তের দৃশ্যটি। এখন বাজে বারোটা, আর এই বারোটার পরেই আপনারা এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। রাতের অন্ধকারে ঝলমলে রাস্তার চেহারাগুলো দেখতে অপরূপ, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। সোজা একেবারে সরু রাস্তাটি এখন আপনারা উপভোগ করছেন। কুয়াশায় আচ্ছন্ন এই রাস্তা। এখানে এখন কাজও চলমান রয়েছে, অনেক কর্মকর্তারা কিন্তু কাজ করছেন, সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। তবে একটি কথা বললেই না বললেই নয়, এই সড়কগুলো সড়ক বাতিতে যেন পরিপূর্ণ আলোকিত। শীতকাল শুরু হয়েছে সবেমাত্র, আর এই শীতের প্রথমেই আপনারা কুয়াশায় আচ্ছন্ন এলাকাগুলো দেখতে পাচ্ছেন। তবে যে দৃশ্যগুলো আপনারা উপভোগ করছেন সেগুলো হচ্ছে এই যে প্রধান সড়কের লাইটিং দেয়া এবং ফুলে ফুলে ভরা এই রাস্তাটি। এই সড়কে অসংখ্য বাতি দিয়ে তৈরি করা হচ্ছে। আপনারা হয়তো পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন সেই বাতির ঝলকগুলো। এখনও কাজ চলমান রয়েছে, আপনাদেরকে একটু আগে তো দেখেছেন বিভিন্ন তার ফিটিংয়ের কাজ চলছে, যেখানে লাইটিং আরও বেশি ঝলমলে হবে। এখন আছি আমি কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকাতে। এটি হচ্ছে কক্সবাজারের কেন্দ্রীয় বাস টার্মিনাল, মূল টার্মিনালটি হচ্ছে এটি। এখানে অসংখ্য গাড়ি জমা রয়েছে। তবে আমার আজ আপনাদের সাথে যে কথাটি হচ্ছে সেটি হচ্ছে প্রধান সড়কগুলো। এটি হচ্ছে ওভার ওভারব্রিজ।
অসংখ্য, এটা হচ্ছে তেলের ব্রিজ, অসংখ্য কাজের মধ্য দিয়ে এই রাস্তাটি উন্নয়ন হয়ে যাচ্ছে, প্রায় সমাপ্তির পথে কারুকার্য চলছে, আরও বেশ উন্নয়ন হবে, হচ্ছে, হয়েছে। দর্শক শ্রোতা, আমি এখন বাস টার্মিনাল পার হয়ে উপজেলার কাছাকাছি অবস্থান করছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন টিসিএনের মাধ্যমে পুরো রাস্তাটি। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে একটি লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন। যদি কোনো চ্যানেলটি বা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব অথবা ফলোতে ক্লিক করে সঙ্গে থাকতে পারেন, সহযোগিতা করতে পারেন। এটা হচ্ছে উপজেলা মডেল মসজিদ, যে মসজিদ এটা সাম্প্রতিক সময়ে উদ্বোধন হয়েছে। অপরূপ মসজিদটি। এটা হচ্ছে তেলের পাম্প। আর এখানে যে চিহ্নগুলো রয়েছে, চট্টগ্রাম হচ্ছে একশো একান্ন কিলোমিটার, রামুর সেনানিবাস এগারো কিলোমিটার, টেকনাফ তিরাশি কিলোমিটার। তো এখানে সাংকেতিক চিহ্নগুলো দেওয়া হয়েছে, কিলোমিটারের দূরত্ব কোন জায়গায় কত দূরত্ব সেগুলো দেওয়া হয়েছে, আপনারা সেটিও দেখতে পেরেছেন। চেষ্টা করি আপনাদের কাছে বা আপনাদের সাথে ভালো ভালো গুরুত্বপূর্ণ কিছু মুহূর্ত শেয়ার করতে। আপনাদের ভালোবাসা আছে, আপনাদের ভালোবাসা পাই, তাই তো আপনাদের সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করি। তবে এখানে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে কি, এই যে রাস্তার উপরে বিভিন্ন বালি জমা করে রাখা, গাড়ি জমা করে রাখা, বিভিন্ন আসবাবপত্র জিনিসপত্রগুলো দাঁড়িয়ে রাখা, যেমন এই যে বিশাল এক ট্রাক রাস্তার উপরে দাঁড়িয়ে আছে। এগুলো আসলে কক্সবাজারের সৌন্দর্য খুবই বিঘ্নিত হয়। কক্সবাজার স্মার্ট আধুনিক ডিজিটাল বাংলাদেশের এই উন্নয়ন যজ্ঞে মেগা প্রকল্পগুলো যেমন কাজ চলমান, তেমনি উন্নয়ন প্রকল্পের মধ্যে কক্সবাজারে সেরা বলা যায়। হয়ে যাচ্ছে রেল প্রকল্প, হয়ে গেছে কক্সবাজারের এই প্রধান সড়কের কার্যক্রম। তবে এই যে গাড়ি, বিভিন্ন যানবাহন বা বিভিন্ন জিনিসপত্র, প্রসাধনীর দোকান ফুটপাতে জড়ো হয়ে থাকা, এগুলোই মূলত ক্ষতির একমাত্র কারণ। কক্সবাজারকে উন্নয়নে বাধাগ্রস্ত করা বা বাধাগ্রস্ত হওয়া এই চিত্রগুলোই অন্যতম। বিশেষ করে কলাতলি এরিয়াগুলোতে এই চিত্রগুলো আমরা বেশি দেখতে পাই। এখানে এই যে লাইট লাইটগুলো বসিয়েছে সৌন্দর্য বর্ধনের জন্য, রাস্তায় এভাবে রং তুলিতে আঁকিয়ে এঁকে দিয়েছে সৌন্দর্যের জন্য। মানুষ কক্সবাজার এসে যেন একটু স্বস্তি পায়, সেই স্বস্তি পাওয়ার জন্য যে এলাকাগুলো তৈরি করেছে, আর সেখানে রাস্তায় জড়ো করে রাখে এরকম যন্ত্রণার বাস, ট্রাক, ট্রলি, অটো বা বিভিন্ন যান্ত্রিক গাড়িগুলো। পাশাপাশি তো আছেই যে এই পাশেও গাড়ি, আবার এই পাশেও গাড়ি। তাহলে আপনি যাইবেন কোন পথ দিয়ে? পুরো রাস্তা দখলে রাখে যানবাহনগুলো, এমনকি ফুটপাত তো বলাই যায় পুরোপুরি দখলেই থাকে। এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ জিনিসপত্র রেখেছে এখানে। এগুলো না রাখলে রাস্তা অনেক প্রশস্ত দেখায় এবং রাস্তাগুলো অনেক সুন্দরও দেখায়। এই আলোয় আলোকিত প্রধান সড়কে যদি এভাবে হযবরল সৃষ্টি হয়, তাহলে মানুষ কী দেখবে? এত উন্নয়ন করে কি লাভ হবে? লাভটি কি হচ্ছে? তাই সকলের কাছে একটাই অনুরোধ বা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ, পৌরসভার কউকের প্রতি দৃষ্টি আকর্ষণ, যেনতেনভাবে গাড়ি চলাচল বা গাড়ি দাঁড়িয়ে রাখা যেন তাদেরকে সাবধান করা হয় বা তাদেরকে আইনের আওতায় আনা হয় বা তাদেরকে বুঝিয়ে বলা হয় এই সৌন্দর্য বর্ধনের যে স্থাপনাগুলো তৈরি করেছে কক্সবাজার, এই জিনিসগুলো যেন ধূলিসাৎ না করে।
এই যে চলে এসেছি কলেজ গেটের সেই রেল লাইনের রাস্তায়। এটি হচ্ছে সেই প্রধান রেল লাইনের রাস্তা। একটু গেলেই আপনারা দেখতে পারবেন সেই বিশাল আইকনিক রেল স্টেশনটি, যা আগামী মাসেই উদ্বোধন হবে। বারো নভেম্বর মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন উন্নয়নের রূপকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর সেই উদ্বোধনের পরে চলাচল করবে কক্সবাজার চট্টগ্রাম ঢাকা ট্রেন। কক্সবাজারবাসী, বিশ্ববাসী, চট্টগ্রামবাসী, ঢাকাবাসী, দেশের রেল যাতায়াতকারীরা আরামে এসে আনন্দ উপভোগ করবে রেলের মধ্যে চড়ে চড়ে। নতুন ট্রেন, নতুন রাস্তা, নতুন গন্তব্য পৌঁছে যাবে তারা নির্দ্বিধায়, নিশ্চিন্তে, অল্প অল্প টাকার বিনিময়ে। সো সকলের জন্য রইল ভালোবাসা, শুভেচ্ছা। আবারও আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ফেসবুকে দেখে থাকেন ফলো দিবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অন্যরাও যেন দেখতে পারে সেই সুযোগ সুযোগটি করে দিবেন একটি শেয়ার দিয়ে। আপনাদের মতামত জানাতে পারেন ভালো মন্দ কমেন্ট বক্সে। কমেন্ট বক্স সবসময় আপনাদের জন্য খোলা থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।